বুঝছো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি গেছো পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে চেঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে চাড়ি দিয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় ছাড়্তপরে দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বইরা লগের ঘরের থেকে আর আইন্দে আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে রানা দুপুরে কাঁদলো অন বাদ খায় খা স্বার্থপ কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ বুঝো বন্ধু একদিন রাত পহেলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদ উঠবে চেঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামবে না সামনের অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে দিয়ে পিছনের গাড়ি থামে না দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বইরা লগের ঘরের থেকে আর এরা ঠিকই পেট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে রানা দুপুরে কাঁদলো ভাত খায় খা ছাত্র কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ